সাধারণ জ্বরের ব্যথা, জ্বর, শরীর ব্যথা, মাসিকের খিঁচুনি এবং মাংসপেশীর খিঁচুনি ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে Xcel er ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Xcel er ট্যাবলেট, যার জেনেরিক হচ্ছে প্যারাসিটামল। এর মধ্যে মিলি রয়েছে ছয়শো পঁয়ষট্টি মিলিগ্রাম। এই ট্যাবলেটটি আমাদের সাধারণ জ্বর, শরীর ব্যথা, মাথা ব্যথা, মাইগ্রেনের ব্যথা, মাসিকের খিঁচুনির ব্যথা ইত্যাদি ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা নাও হতে পারেন, কিন্তু আপনার প্রিয়জন যারা রয়েছে, যারা উপরে উল্লেখিত বিভিন্ন সমস্যায় ভুগছে, তাদের উপকারে আসতে পারে। সুতরাং আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Xcel er হলো এক্সটেন্ড রিলিজ প্যারাসিটামল ট্যাবলেটের একটি ব্র্যান্ড, যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে ছয়শো পঁয়ষট্টি মিলিগ্রাম প্যারাসিটামল। প্যারাসিটামল, যা অ্যাসিটামিনোফেন নামে পরিচিত, ব্যথা এবং জ্বর উপশমের জন্য বিশ্বব্যাপী সর্বাধিক ব্যবহৃত ওষুধগুলির মধ্যে একটি। Xcel er এর মধ্যে ইআর শব্দটির অর্থ এক্সটেন্ড রিলিজ, যার অর্থ ওষুধটি সময়ের সাথে। এই প্যারাসিটামল ট্যাবলেটটি অন্যান্য প্যারাসিটামলের তুলনায় দীর্ঘস্থায়ী ব্যথার অবস্থার জন্য বিশেষভাবে কার্যকর করে তোলে, যার জন্য টেকসই উপশমের প্রয়োজন হয়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এটি কিভাবে কাজ করে থাকে। প্যারাসিটামল একটি ব্যথানাশক বা ব্যথা উপশমকারী, অ্যান্টিপাইরেটিক, জ্বর হ্রাসকারী। এটি প্রধানত নিম্নলিখিতভাবে কাজ করে থাকে, যেমন প্রোস্টাগ্ল্যান্ডিন উৎপাদনে জড়িত এনজাইম সাইক্লোঅক্সিজেনেসের কে বাধা দিয়ে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ব্যথার সংকেতগুলিকে ব্লক করে, হাইপোথ্যালামাসের উপর ক্রিয়া করে শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং জ্বর কমাতে সহায়তা করে।
বর্ধিত মুক্তির ফর্মুলেশনটি ওষুধটিকে ধীরে ধীরে নিঃসরণ করতে দেয়, যা চার ঘন্টা পর্যন্ত স্থির রক্তমাত্রা বজায় রাখে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে Xcel er এর ব্যবহার। Xcel er সাধারণত হালকা থেকে মাঝারি ব্যথা এবং জ্বর উপশমের জন্য নির্ধারিত হয়, বিশেষ করে যখন দীর্ঘতর উপশমের প্রয়োজন হয়। সাধারণ অবস্থার মধ্যে রয়েছে অস্টিও আর্থ্রাইটিস এবং অন্যান্য জয়েন্টের ব্যথা, অর্থাৎ যাদের অস্টিও আর্থারাইটিসের সমস্যা রয়েছে, জয়েন্টের ব্যথা রয়েছে, এটি কিন্তু সাধারণ ব্যথা হিসেবে কাজ করে থাকে। মাংসপেশীর ব্যথা, অর্থাৎ মাংসে যদি সাধারণ নর্মাল ব্যথা হয় তাহলে সেই ব্যথাটা Xcel er কাজ করে থাকে সারাতে। পিঠে ব্যথা এবং দীর্ঘস্থায়ী ব্যথা, পিঠে যদি দীর্ঘস্থায়ী ব্যথা হয় এবং অন্য ধরনের কোনো সমস্যা না থাকে, সেই ক্ষেত্রে Xcel er বা এই প্যারাসিটামল ট্যাবলেটটি ব্যথা কমাতে সহায়তা করে থাকে। মাথা ব্যথা এবং মাইগ্রেনের ব্যথা, যদি কারো মাথা ব্যথা এবং নর্মাল মাইগ্রেনের ব্যথা করে থাকে, সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যথা কমাতেও সহায়তা করে। মাসিকের খিঁচুনি অনেক সময় দেখা যায় আমাদের মা বোনদের মাসিকের খিঁচুনি একটা প্রবলেম হয়, সেক্ষেত্রে এটি নর্মাল ট্যাবলেট হিসাবে কাজ করে থাকে। সংক্রমণের সাথে সম্পর্কিত জ্বর, অর্থাৎ অনেকে দেখা যায় যে বিভিন্ন সংক্রমণ হয়েছে, সংক্রমণের কারণে তার জ্বর এসেছে এবং শরীর প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যথা এবং সংক্রমণের জ্বর কমাতেও সহায়তা করে থাকে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানবো এর ডোজ বা সেবন বিধি কীভাবে খেতে হবে। প্রাপ্তবয়স্ক এবং বারো বছরের বেশি বয়সের শিশু সাধারণত প্রতি চার ঘন্টা অন্তর দুটি ট্যাবলেট প্রয়োজন অনুসারে, সর্বোচ্চ দৈনিক ডোজ চব্বিশ ঘন্টা অন্তর ছয়টি ট্যাবলেট। ট্যাবলেটগুলি পুরো গিলে ফেলতে হবে, চিবিয়ে চূর্ণ বিচূর্ণ করা যাবে না। অর্থাৎ আপনি যখন এই ট্যাবলেট সেবন করবেন তখন অবশ্যই ট্যাবলেটটিকে আপনাকে পানি দিয়ে গিলে ফেলতে হবে, অর্থাৎ চিবিয়ে বা চর্বণ করে খাওয়া যাবে না। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে ইয়ার যে বর্ধিত যে সুবিধা, এর সুবিধাটা কি রয়েছে। নিয়মিত পাঁচশো মিলিগ্রাম প্যারাসিটামল ট্যাবলেটের তুলনায় দীর্ঘস্থায়ী ব্যথা উপশম প্রদান করে। অর্থাৎ আপনি যদি পাঁচশো ট্যাবলেটটি খান পাঁচশো গ্রাম, তাহলে তার তুলনায় ইআর ট্যাবলেটটি দীর্ঘস্থায়ী ব্যথা উপশম প্রদান করে। ঘন ঘন ডোজিং প্রয়োজনে হ্রাস করে, চার থেকে ছয়বারের পরিবর্তে দিনে তিনবারে খাওয়া যেতে পারে। আরও স্থিতিশীল রক্তের মাত্রা বজায় রাখতে সাহায্য করে, যা দীর্ঘস্থায়ী ব্যথার পরিস্থিতিতে সাময়িক সামগ্রিক আরাম উন্নত করতে পারে এই ট্যাবলেটটি। এ পর্যায়ে বন্ধুরা আমরা কিছু সতর্কতা জানব, যে বিষয়গুলো আমাদের অবশ্যই জানা দরকার, কারণ প্রতিটি মেডিসিনের মধ্যে কিন্তু সতর্কতা রয়েছে। সেই সতর্কতা বিষয়ে কিন্তু বন্ধুরা আমাদেরকে জানতে হবে।
সতর্কতার মধ্যে রয়েছে প্রস্তাবিত ডোজের চেয়ে বেশি ব্যবহার করা যাবে না, অর্থাৎ আপনাকে যেই প্রস্তাবিত ডোজ রয়েছে তার বেশি এই Xcel er বা প্যারাসিটামল ব্যবহার করা যাবে না। লিভারের সমস্যা, দীর্ঘস্থায়ী অ্যালকোহলের ব্যবহার বা অপুষ্টিতে আক্রান্ত ব্যক্তিদের সাবধানতার সাথে ব্যবহার করা উচিত। অর্থাৎ যারা দীর্ঘস্থায়ী লিভারের সমস্যা রয়েছে, অ্যালকোহল ব্যবহার করছেন, তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি অবশ্যই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। গর্ভবতী বা স্তন্যপান করানো বা অন্যান্য ওষুধ গ্রহণকারীরা ব্যবহার আগে একজন ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। অর্থাৎ যারা গর্ভস্থ গর্ভবতী রয়েছেন, স্তন্যপান করাচ্ছেন, এই ট্যাবলেটটি খাওয়ার পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া গর্ভাবস্থায় বা স্তন্যপান করার সময় এই ট্যাবলেটটি ব্যবহার করা থেকে এড়িয়ে চলতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে নিরাপ, তবে পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে সাধারণ সময় দেখা যায় মাথা ব্যথা করে, এটা হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া। তবে অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় কম। এক্ষেত্রে শুধু মাথা ব্যথা করতে পারে, অর্থাৎ গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা হতে পারে। এই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া এই ট্যাবলেটের খাওয়ার ফলে হতে পারে। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি Xcel er বা প্যারাসিটামল ছয়শো পঁয়ষট্টি মিলিগ্রাম ব্যথা জ্বর পরিচালনার জন্য একটি কার্যকর এবং সুবিধাজনক ঔষধ, বিশেষ করে এমন পরিস্থিতিতে যেখানে টেকসই উপশমের প্রয়োজন হয়। এর বর্ধিত মুক্তির ফর্মুলেশন ঘন ঘন ডোজের প্রয়োজনীয়তা হ্রাস করে এবং ধারাবাহিক ব্যথা নিয়ন্ত্রণ প্রদান করে। তবে নিরাপদ ব্যবহারের জন্য প্রস্তাবিত ডোজ মেনে চলা এবং অন্যান্য প্যারাসিটামল উৎস সম্পর্কে সচেতন এবং লিভারের সমস্যাযুক্ত। সুতরাং যারা লিভারের সমস্যায় ভুগছেন বা অন্যান্য সমস্যাযুক্ত ব্যক্তি রয়েছে, তারা তাদেরকে প্যারাসিটামল গ্রহণ করার পূর্বে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। ডক্টরের পরামর্শ ছাড়া কোনোভাবে কোনো প্যারাসিটামল ট্যাবলেট গ্রহণ করা যাবে না। সুতরাং আপনি যদি উপরে উল্লেখিত সমস্যাগুলো ভুগে থাকেন তাহলে অবশ্যই আপনি ট্যাবলেটটি খেতে পারবেন। তবে খাওয়ার পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার বা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে সেবন করবেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধু আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র কোন রোগের জন্য কোন মেডিসিনটি খাবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। Xcel er সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষরা উপকারও হতে পারে। যদি কোনো টপিক সম্পর্কে আপনি জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন।
সেই কমেন্টস অনুযায়ী আমরা ওই ধরনের ভিডিও তৈরি করে আপনাদের কাছে নিয়ে আসব। আজ এ পর্যন্তই বন্ধুরা, আবার কথা হবে আগামীকালকে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শামস মেডিসিন টিপস চ্যানেলের সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে সবার সাথে এই ভিডিওটি বা এই চ্যানেলটি শেয়ার করে দিন। বন্ধুরা, খোদা হাফেজ, কথা হবে আগামীকালকে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি।